পড়তে কে বসবে? কে পড়তে বসবে? পড়তে বসবো না, পড়তে বসবো, পড়তে তো বসবো না। একটু ভালো করে শোনো, একটু ভালো করে কথা বলো, পাটা তুলে একটু ভালো করে কথা বলো। এবার বলো রানী, ও রানী, আবার ডাকো তো, ডাকো, বলো রানী, ও রানী। হ্যাঁ একটু ভালো করে, রানী, ও রানী, বলো তো। একবার বলো, একবার বলো, একবার বলো রানী, ও রানী, হ্যাঁ বলো। কাকিমা, এ রায় রাশি, এ রাশি, তুই জল খাবি? তুই জল খাবি?
ও জল খাবে না, ও গ্লাসটাই তো
সবাই বলছে তোর বিয়েতে জল দেওয়ার জন্য, তুই তো জল দিলি, তুই তো জল দিলি উল্টে দিস, জল খেলি উল্টে দিস তো জলের বাটিটা দিস কি না?
ও জল খাওয়া হয়ে যায় তো।
একটা জলের বাটিতে জল নিয়ে আয় ওর জন্য। আর এই পেয়ারাটা তুই খেয়েছিস? এই পেয়ারাটা, এই যে পেয়ারা, এটা স্যার খেয়েছেন, এই যে স্যার কেড়ে নিয়ে নিলেন পেয়ারাটা, স্যারের পেয়ারা ওটা স্যার ফেলে দেবেন যেহেতু খাওয়া হয়ে গেছে ওটা, তাই তো স্যার? তাই তো, এই ব্যাপার তো। আপনার ওটা আগেই, আপনার ওটা আগেই খাওয়া হয়ে গেছে, ওটাই আগেই খাওয়া হয়ে গেছে, ওটা আগেই খাওয়া হয়ে গেছে। হুম, জল খাবে নাকি? হ্যাঁ হ্যাঁ। প্রথমে সকালবেলা তুমি প্রথমে শোনো, চুপ করো চুপ করো, তুমি প্রথমে সকালবেলায় উঠে খাও হচ্ছে জল আর বিস্কুট, তারপর তোমাকে পেয়ারা, তারপর আর একটা কোনো খাবার মুড়ির সঙ্গে, তারপরে দুপুরবেলায় খাও ভাত, ডিম ভাজা আর তরকারি, ঠিক তো? ঠিক ঠিক কি না বলো? ঠিক ঠিক, তাই তো? ঠিক তো? আর এখন এখন জল দেওয়া হচ্ছে, এই যে তোমার জল যাচ্ছে, তুমি কেমন জলটার ব্যবস্থা করো আমি সেটাই সবাইকে দেখাবো। জল দেওয়া হয় ওকে। হ্যাঁ দেখো তোমার জল, এই যে জল চলে এসছে বাটিতে, যাও জলটা খেয়ে নাও তো, কেমন জলটা খাও একবার দেখাও, দেখি তো। জানি তুমি উল্টে দেবে, আমি একটু পরেই দেখাবো সেটা দর্শক, তুমি কত বড় বদমাস। ঠিক আছে স্যার, আপনি খাওয়া দাওয়া ঠিকঠাক টাইমে হয় তো? খাওয়া দাওয়া স্যার আপনার ঠিকঠাক টাইমে হয়? ঠিকঠাক টাইমে হয় খাওয়া দাওয়া ঠিক? হ্যাঁ হ্যাঁ, পাটা তুলে কথা বলো না। হ্যাঁ হ্যাঁ বলে দাও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অনেকদিন শোনে নাই মানুষ, শোনো তোমার তোমাকে যারা দেখে তারা অনেকদিন শোনেনি, বলে দাও তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বলে দাও একবার, বলে দাও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে দাও তো। এক পাটা তুলে, পাটা তুলে।
বলো আরেকবার, বলো আরেকবার, আরেকবার হরে কৃষ্ণ হরে। হ্যাঁ, তুমি এখানটা একটু সরে এসো, এখানটা একটু সরে এসো, একটু সরে এসো, যে বলো হরে কৃষ্ণ। হ্যাঁ, আবার বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বলে দাও, বলে দাও, একবার বলে দাও। তোমার পেয়ারাটা আমি আরেকবার দিই তোমায়। হ্যাঁ, হ্যাঁ নাও। হ্যাঁ, গুড। আদৌ খাবে না? হ্যাঁ হ্যাঁ। আরে বলো হরে, হ্যাঁ হ্যাঁ বলো তো হরে কৃষ্ণ। হ্যাঁ, কাকিমা কি করছে? কি করছে? জামরুলগুলোকে ঢাকা দিচ্ছে, জামরুলগুলোকে ঢাকা দিচ্ছে, ঢাকা দিচ্ছে জামরুলগুলো। ঠিক আছে।